হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ।
আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমাদের বাঙালিদের কাছে একটি গর্বের দিন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে আমাদের দক্ষিণ অরগুলি কবিগুরু ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজের উদ্যোগে আজকের দিনে স্বেচ্ছায় রক্তদান শিবির করছে। সহযোগিতায় আমাদের তমলুক জেলা হসপিটালে তাদের মেডিকেল টিম রয়েছেন, ব্লাড ব্যাংকের আমাদের প্রিয় শ্যামল ভাইও রয়েছেন। এই স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা বিভিন্ন জায়গায় ময়নার বিভিন্ন প্রান্তে দেখে থাকি, কিন্তু এই কবিগুরু ইউনাইটেডের যে সদস্যদের উদ্যোগে তারা যে এইভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে, তাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করা উচিত যে কয়েকজন মুষ্টিমেয় তাদের সদস্যবৃন্দ তারা উদ্যোগ নিয়ে এরকম একটা বৃহৎ সমাজসেবার কাজে তারা যুক্ত রয়েছে। আমরা এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির, প্রচুর রক্তের দরকার রয়েছে, তো সেই বিধায় যেই কয়েকজন ক্লাবের সদস্য তাদের সবাইকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিনে এরা 25শে বৈশাখ বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করতো, এবছর শুধু এই অনুষ্ঠানটা করছে যে আজকে আমাদের ব্লাড ব্যাংকের যে ধরনের রক্তের চাহিদা রয়েছে, ব্লাড ব্যাংকের যে চারটি ব্লাডের যে গ্রুপ এ, বি, ও এবং এবি, তার এবং পজিটিভ নেগেটিভ, এই ল্যান্ডস্টিনার বিজ্ঞানী যিনি পজিটিভ নেগেটিভের সাথে যে মিশে না গিয়ে যাতে রক্তের একটা সুন্দর শ্রেণীবিভাগ থাকে এবং আমাদের রক্তের মাধ্যমে যোগানের মাধ্যমে যাতে আমরা থ্যালাসেমিয়া, ক্যান্সার, বিভিন্ন রুগী, এছাড়াও অনেক মায়েরা রক্তাল্পতায় ভোগে, এই সকল রক্তের মাধ্যমে তারা উপকৃত হয়। সেখানে কোনো জাতি নেই, সেখানে কোনো ধর্ম নেই, সেখানে কোনো বর্ণও নেই। এই কথা গুটি কয়েক কথা বলে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সহস্র প্রণাম জানিয়ে এদের এই উদ্যোগে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। অনুপ কুমার ভৌমিক।
আমাদের কবিগুরু ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই তা এই মহতি বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। শুভদীপ, কিছু বলবে?
হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ততার বক্ষ ভেদি আপনারে করুণ মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে করুণ মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চির নূতনের দিল ডাক 25শে বৈশাখ। হে নূতন, হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।